তৃতীয় পুরস্কার পেয়েছেন আরমান। আরমানের জন্য এক প্যাকেট বিস্কুট, এক প্যাকেট মিনি নুডলস, এক প্যাকেট চানাচুর, এক প্যাকেট মোজো, একটা মোজো আর এক প্যাকেট নুডলস। চতুর্থ প্রতিযোগিতা হচ্ছে, নাম হচ্ছে জিশান। খেলাটি শুরু। One two three. চতুর্থ বিজয়ী জিশান পেল পেল এক প্যাকেট বিস্কুট, এক প্যাকেট মিনি নুডলস, এক প্যাকেট চানাচুর, একটা মোজো এবং বড় একটি নুডলস। পঞ্চম প্রতিযোগিতা হচ্ছে সাইমন। খেলাটি স্টার্ট। One two three. আছে এক প্যাকেট বিস্কুট, এক একটা মিনি নুডলস, একটি বড় নুডলস, একটা মোজো আর আরও একটি বড় নুডলস। ষষ্ঠ প্রতিযোগিতা হচ্ছে আলমাস। খেলাটিতে আমরা শুরু করতে যাচ্ছি। One two three.
ভাই আমি পুরো ব্যাগটা হায়াম থাম তো নাই গাই নাই ব্যাগটা হায়াম না আগের বার আগের বার ব্যাগ কিনাইছি।
ষষ্ঠ প্রতিযোগিতা পাচ্ছে এক প্যাকেট বিস্কুট, একটা মিনি নুডলস আর একটা মোজো আর একটি বড় নুডলস। সবাই হাতের তালি।
ও মিনা আছে মিনা আছে
সপ্তমতম প্রতিযোগিতা খেলা শুরু করতেছে। খেলাটি শুরু। One two three.
ওরে হানি নাই এবার ইউ কালা হানি নাই।
থ্রি. সপ্তমতম বিজয়ী পাচ্ছে এক প্যাকেট বিস্কুট, এক প্যাকেট নুডলস আর একটি মোজো। সবাই হাতের তালি। আর এই খেলাটা এখানে আমরা সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিযোগী হচ্ছে আরমান। খেলাটি স্টার্ট করি। One two three.
আমি একটু লাগবো না, আমি তো আমি আই হালাই।
ও ছোট করে দিয়ে হ্যাঁ।
তৃতীয় পুরস্কার পেয়েছেন আরমান। আরমানের জন্য এক প্যাকেট বিস্কুট, এক প্যাকেট মিনি নুডলস, এক প্যাকেট চানাচুর, এক প্যাকেট মোজো, একটা মোজো আর এক প্যাকেট নুডলস।